আলাইকুম। এই যে এগুলো কি দেখতে পাচ্ছেন? যারা আচার, সস, তারপরে জ্যাম, জেলি নিয়ে কাজ করতে চান তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তার কারণ রাজশাহীতে কিন্তু প্রচুর পরিমাণে আম কিন্তু এখন সংগ্রহ করা শুরু হয়ে গেছে। আর আমি কিন্তু নিজেই কিন্তু এই আমগুলো সংগ্রহ করেছি এবং সংগ্রহ করে থাকি, যে কারণে আপনারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করলে এই ধরনের বস্তা ভর্তি করে কিন্তু এই আমগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত পরিমাণে আম। আর আচারের আম হচ্ছে যে এরকমই হবে, এর থেকে ভালো হবে না, যেহেতু এগুলো অনেক কম মূল্যে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের আম কিন্তু থাকবে, সব ধরনের আম থাকবে আপনার ফজলি, তারপরে হচ্ছে যে বা কি হিমসাগর, তারপরে হচ্ছে যে বিভিন্ন ধরনের আম কিন্তু এই আচার বা সস বা জ্যাম জেলি তৈরি করার জন্য আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে যদি আরও দেখাই পিছনে, তাহলে আপনারা দেখতে পাবেন যে এদিকে হচ্ছে যে প্রচুর পরিমাণে কিন্তু আমগুলো আমাদের রয়েছে, দেখতে পাচ্ছেন বস্তা ভর্তি করে রয়েছে। আর এদিকেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের আমগুলো রয়েছে। তো আপনারা এই আমগুলো যদি আচার করার জন্য নেন তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার কারণ আমি নিজেই কিন্তু এই আমগুলো সংগ্রহ করে থাকি। আর হচ্ছে একেবারে কম মূল্যে কিন্তু আপনারা এক মণ, 2 মণ, 10 মণ আমগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং হচ্ছে যে হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু আপনারা যুক্ত থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।